কেমন দেখলেন নতুন রোলে শান্তকে? শান্ত ব্যাটে রান পাচ্ছেন না, বরিশাল দলে থাকবেন কিনা সে নিয়েও প্রশ্ন ছিল, কিন্তু শান্ত দলে আছেন। একটা ম্যাচ খেলতে পারেননি, তার ইনজুরি কনসার্ন ছিল বলে। এরপরে আবার দলে সুযোগ পেয়েছেন, কিন্তু এই সুযোগ পাওয়ার জন্যই কি উইকেট কিপিং করতে হয়েছে? মানে একজন উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে খেলতে হয়েছে? ব্যাটে তো রান নেই, ব্যাটে রান পাচ্ছেন না, সেটা ন্যাশনাল টিমে হোক অথবা ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট হোক, যেখানে হোক রান পাচ্ছেন না। তার মানে তাকে খেলতে হলে কি উইকেট কিপার হিসেবে খেলতে হবে? সে প্রশ্ন থাকতেই পারে। হয়তোবা সেটা না, মুশফিকের ইনজুরি কনসার্ন রয়েছে, হাতে ব্যথা রয়েছে, এই জন্যই মুশফিক করেনি, সেই জায়গাতে শান্তকে উইকেট কিপিং করতে হয়েছে। কেমন লেগেছে, কেমন এনজয় করেছেন শান্ত উইকেট কিপিং? হ্যাঁ, সে কি ছিলেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখে মনে হয়েছে অনেক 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 শেকি ছিলেন এবং কিছু জায়গায় মিস্টেক করেছেন, অথবা কিছু জায়গায় আমরা দেখেছি দুই একটা চারও হয়ে গেছে তার উইকেটের পেছন দিয়ে বা লেগ সাইড দিয়ে, সেটা হয়তো বা ভালো উইকেট কিপার থাকলে নাও হতে পারতো। এই জন্য বলতে হয় যে প্রথম দিনের উইকেট কিপিং দিয়ে হয়তো বা বিচার করা যাবে না। তবে আমার কাছে মনে হয়েছে যে শান্তর এরকম হঠাৎ করে উইকেট কিপিং করাটা তার ক্যারিয়ারের জন্য অথবা সামনের কিছু মাসের জন্য খুবই ক্ষতিকর বা একটা ঝুঁকিপূর্ণ কাজ। দেখুন, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, শান্তকে আপাতত আমরা টি টোয়েন্টি ব্যাটার হিসেবে ধরছি না, হয়তোবা ক্যাপ্টেন হিসেবে ধরছি না আমরা, কারণ শান্ত টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি ছেড়ে দিয়েছেন। শান্ত টি টোয়েন্টিতে থাকবেন কিনা সেটাও ঠিক না, কিন্তু শান্ত যে ওয়ানডেতে থাকছেন, ওয়ানডে ক্যাপ্টেন্সি থাকছে, সেটা তো নিশ্চিত হওয়া গেছে। শান্তর ব্যাটে রান আছে অ্যাজ এ ওডিআই ক্যাপ্টেন, তো সেই শান্তকে তো অবশ্যই দরকার। সেই জায়গায় শান্ত যেই যে ঝুঁকি নিয়ে উইকেট কিপিং করছেন, এটা তো বড় একটা বিষয়, কারণ উইকেট কিপিং কখনোই করেননি ইন্টারন্যাশনাল ম্যাচে, কখনোই আমরা দেখিনি যে শান্তকে এমন ঝুঁকি নিয়ে উইকেট কিপিং করতে, অথবা প্র্যাকটিসে নেই উইকেট কিপিং করবেন। দুই হাজার ষোলো সালে বাংলাদেশ যখন T twenty under nineteen world cup খেলেছে, সেই সময় কিন্তু একই দলে ছিলেন মিরাজ, শান্ত এবং জাকের আলী অনিক। এই যে জাকের উইকেট কিপার হিসেবে খেলেছেন, সেখান থেকে কিন্তু প্র্যাকটিস নেই, আমরা ডোমেস্টিকে খুব একটা দেখিনি যে উইকেট কিপিং করেছেন। তো হঠাৎ করে কেন করলেন? যখন হঠাৎ করেই করছেন, হঠাৎ করে যে ব্যথা পেয়ে যান, দেখুন উইকেট কিপিং তো একটা চারটিখানি কথা নয়। যারা উইকেট কিপিং করেছেন, আমি নিজে উইকেট কিপার ছিলাম ঢাকা ইউনিভার্সিটি টিমের, তো সেই জায়গায় আমি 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 ফিল করি যে একজন উইকেট কিপারকে দক্ষ হতে হয়। উইকেটের পেছনে দক্ষ যদি না হয়, যে কোনো একটা বলে বড় একটা ইনজুরিতে পড়তে পারেন। যদি কোনো কারণে আঙ্গুলে ব্যথা পান, সেই ব্যথা মিনিমাম এক থেকে দেড় মাস সময় লাগবে, তারও বেশি সময় লাগতে পারে। তাহলে তাহলে কেন শান্ত এমন রিস্কটা নিচ্ছেন? দেখুন, ওই দলে মুশফিক যখন ম্যাচ খেলছেন, তাহলে উইকেট কিপিং করলেন না কেন? যদি ইনজুরি কনসার্ন থাকে তাহলে সব মুশফিক খেলতে পারতেন না, খেলতেন না। তাহলে যখন আছেন ইলেভেনে, তাহলে উইকেট কিপিং করলেন না কেন? এই কেমন ইনজুরি, এই প্রশ্ন থাকে। যদি ইনজুরি থেকেই থাকে তাহলে অন্য একজন উইকেট কিপার নেওয়া হলো না কেন, যেটা প্রীতম এর আগের ম্যাচে খেলেছেন? যদি শান্তকে বাদ দিতে হয়, বাদ থাক, স্কোয়াডের বাইরে থাক তা ঠিক আছে, কিন্তু যদি এমন ঝুঁকিপূর্ণ কাজে ফেলা হয় বা ঝুঁকিপূর্ণ রোল দেওয়া হয় তাহলে কিন্তু বাংলাদেশ ন্যাশনাল টিমের জন্য ক্ষতি হতে পারে। হ্যাঁ, আপনি বলতে পারেন যে শান্ত হয়তো বা ন্যাশনাল টিমও ডিজার্ভ করে না, হয়তো বা সেখানে বাদ পড়তে পারেন, কি আর ক্ষতি হবে? কিন্তু শান্ত তো ক্যাপ্টেন, শান্তকে নিয়ে তার পরিকল্পনা করা হয়েছে। এখন পর্যন্ত আপনাকে রেসপেক্ট করতেই হবে যে শান্ত ক্যাপ্টেন এবং শান্ত ক্যাপ্টেন হিসেবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলবেন এবং তাকেই সব রোল প্লে করতে হবে। সেই জায়গাতে যদি একটা ব্যথা পেয়ে যান তাহলে অবস্থাটা কি হবে সেটা আমার মনে হয় শান্তকে চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে বরিশাল ম্যানেজমেন্টকে এবং চিন্তা করতে হবে ক্রিকেট বোর্ডকে যে ক্রিকেট বোর্ড শান্তকে কোন রোলে দেখতে চাচ্ছে। এবং এই সব ক্ষেত্রে অবশ্যই ক্রিকেট বোর্ড ফ্র্যাঞ্চাইজির সাথে কথা বলতেও পারে যে কেন শান্তকে উইকেট কিপিং করানো হলো রিস্ক নিয়ে বা ঝুঁকি নিয়ে। অবশ্যই সেখানে তামিম রয়েছেন, তামিম সব দিকে ফোকাস করছেন, মাঠ ছোট হলেও কথা বলছেন, মাঠের বাইরে অনেক বেশি কথা হলেও কথা বলছেন। তাহলে এই জায়গাতে আমার মনে হয় তামিম অবশ্যই নেক্সট টাইম মনোযোগ দেবেন, কারণ শান্তকে অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে কোনোভাবে ইনজুরিতে ফেলতে দেওয়া যাবে না। হ্যাঁ, আপনি টি টোয়েন্টি কথা আলাদাভাবে আমি বলেছি, সেটা বলতেই পারেন। সেই দিক থেকে আমি বলবো যে শান্ত একটা ম্যাচ খেলেছেন, ইনজুরিতে পড়েননি, এটা খুবই ভালো হয়েছে ইনজুরিতে পড়েননি। নেক্সট ম্যাচ থেকে হয়তো বা স্পেশালিস্ট কোনো উইকেট কিপার বরিশাল দলে রাখবে এবং শান্ত নিজেও বুঝতে পারবেন যে উইকেট কিপিং করাটা তার জন্য এখন এখন অবশ্যই ঠিক হবে না। আপনার কি মনে হয় এই বিষয়টা নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আশা করি আরো আপডেট এবং বিশ্লেষণ নিয়ে হাজির হয়ে যাব।